ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইনালিল্লাহ পড়ব না আলহামদুলিল্লাহ পড়ব ইনালিল্লাহ পড়ার দরকার নেই আলহামদুলিল্লাহ পড়ার দরকার নেই তবে ইনালিল্লাহ পড়লে পড়া যায় অন্য সেন্সে কারণ যে ইব্রাহিম রাইসি তো মারা গেছে কিন্তু আপনি কিন্তু বিপদ মুক্ত হননি একজন শয়তান লোক মারা যাওয়ার সময় বলেছিল যে আমি মারা যাবো রাস্তার মধ্যে আমাকে ঝুলায় রাখিস তো রাস্তার মধ্যে ফাঁসির দড়ি দিয়ে মারা যাওয়ার পরে ছেলেরা ওসিয়াত করেছে ওইভাবে ঝুলাই রাখছে এবার সমস্ত গ্রামবাসীকে পুলিশে ধরে নিয়ে গেছে তো শয়তান সারা জীবন তো জ্বালায় মাললি তো মাললি মরার পরেও জ্বালায় মাললি তুই তো ইব্রাহিম রাইসি মারা গেছে কিছু লোক বলছে যে এর মধ্যে আহ্লাদিসরা জড়িত আছে সে আবার কত বড় বল চিন্তা করে ইব্রাহিম রাইসি মারা গেছে কে জড়িত আছে আহ্লাদিসরা জড়িত আছে সিলেটে আমার ভাই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপর হামলা হলো আর কিছু কিছু বলদ মার্কা লোক বলল আমান উল্লাহ মাদানিকে অ্যারেস্ট করো তাহলে কে হামলা করেছে বোঝা যাবে হ্যাঁ বলেন তো দেখি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের উপর যে হামলা চলে তা আমি আমান উল্লাহ কি সেখানে বসে থাকবো আমি কি হামলাকারীর পক্ষে থাকবো না শেখ আব্দুর রাজ্জাক ভাইয়ের পক্ষে থাকবো আব্দুর রাজ্জাক ভাইয়ের পক্ষে থাকবো আব্দুর রজ্জাক বিন ইউসুফ সাহেবকে হামলা চালিয়েছে সর্বপ্রথম প্রতিবাদ আমি করেছি কাজী ইব্রাহিমকে রাতের অন্ধকারে ধরে নিয়ে গেছে সর্বপ্রথম খুদবাতে হুঙ্কার আমি দিয়েছে কাজী ইব্রাহিমের সাথে আমার মাসলাই দ্বন্দ্ব কাজী ইব্রাহিমের সাথে আমার কিছু বৈপরীত্য থাকতে পারে কিন্তু তার মতো আলমকে রাতে অন্ধকারে গুপ্ত গুপ্তভাবে অ্যারেস্ট করবে এটা আমরা সমর্থন করতে পারি না তাহলে তার সাথে আমার মাসলায় দুই একটা দ্বন্দ্ব থাকলে এই যে বেদাতির আক্রমণ করবে এর সমর্থনে আমি না উজুবিল্লা মিজালে বলে দিল মনে যা আছে তাই বলল কাজে ইব্রাহিম রাইসি মারা যাওয়ার কারণে এবার উদর পিন্ডি বুদর ঘাড়ে সরে এমনও হতে পারে আপনার আমার উপরে কোনো বিপদ চাপতে পারে তে কাজেই আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন দ্বিতীয় বিয়ে করার উপকারিতা জানতে চাই দ্বিতীয় বিয়ে করার উপকারিতা অনেক প্রথম উপকারিতা হলো এই যে রাত্রে বাড়িতে আর চোর আসবে না কি আসবে না চোর আসবে না সব সময় খালি টেনশন আর ঝগড়ার ফাসাদ আর গোলমাল সারা রাত তুমি জায়গায় থাকবা তোমার বাড়িতে চোর ঢুকবে না আর একটা উপকারিতা হলো এই এতই সবুর তৈরি হবে দুই বইয়ের গোলমাল সহ্য করতে করতে আমরা গন্ডারের মতো মোটা হয়ে যাবে এইগুলি হলো উপকারিতা নেগেটিভ উপকারিতা আর পজিটিভ উপকারিতা আছে সেগুলি যদি বলা যায় তাহলে আমাদেরও সমস্যা একবার দ্বিতীয় বিয়ের উপকারিতা সম্পর্কে খুতবা দিয়েছিলাম তো এক ভাই তার স্ত্রী তাকে বাড়িতে বসে এই আর কোনোদিন আমার বাড়িতেও আনবানা নাস্তাও না আর এই মৌলবি সৎ চলবে না এই মৌলবি তোমাকে ফুঁসলায় ফাঁসায় কোন দিন দ্বিতীয় বিয়ে করায় দিবে আর এক হয় সম্পর্কে বলে মামা দেখা করিস না কেন রে মামা আপনিও খুতবা দিলেন আর আপনার মামিও সেই দিন আসলো খুতবা শুনতে আপনার খুতবা শুনে এত খেপা খেবেছে আপনার নাম শুনলেই তেলেবাগুনে চলে যায় তা আমিও কি আবার এই বক্তব্য দিয়ে আবার ওই ওই মাথায় আনব বিপদ না বিপদ মাথায় আনতে চাচ্ছি না তবে ইসলাম যেহেতু একাধিক বিয়ে করার অনুমতি দিয়েছে এর মধ্যে নিঃসন্দেহে অবশ্যই অনেক ফায়দা রয়েছে তার মধ্যে একটি ফায়দা হল অনেক মহিলা আছে যারা বিধবা যারা অসহায় তাদের ঠিকানা নাই। এই ঠিকানাহীন মহিলাকে যাদের শারীরিক আর্থিক সামর্থ্য আছে তারা যদি বিবাহ করে তাদেরকে ঠিকানা দেয় তাহলে এই মহিলাটা অসহায় একটা মহিলা সে একটা ঠিকানা পেয়ে গেল আর এই পুরুষ লোকটা বিপদে আবোধে তার স্ত্রী অসুস্থ আছে তার স্ত্রীর ডেলিভারি হয়েছে তার স্ত্রী প্রেগনেন্ট আছে মাসিক যে নিয়মিত প্রবলেম আছে এই প্রবলেমের সময় সে অন্যায় কাজের দিকে ধাবিত হবে না ভালো কাজ সে করতে পারবে আর ওই বোন যেই বোনের বাড়িতেই আর এক বোন আসবে দুই বোন মিলে যদি ভাগাভাগি করে মিলেমিশে যদি কাজ করে তাহলে অনেক উপকার হয় সর্বোপরি মানবতার সেবাও কল্যাণ হয় মানুষের অনেক কল্যাণ হয় অসহায় মানুষদের সাহায্য হয় নিজেদের সুযোগ সুবিধা হয় কিন্তু আমাদের দেশে মানে না আমাদের দেশের প্রেক্ষাপট বড় ভিন্ন যার ফলে কিভাবে এটাকে নস্বাত করা যায় সেই ধান্দায় থাকে পাক আমাদেরকে হেফাজত করুন আল্লাহ মাম আরও কয়েকটা প্রশ্ন আসে এগুলিকে উত্তর দেবো না শেষ করে দেবো উল্টা হয়ে ঘুমালে ক্ষতি কি উল্টা হয়ে ঘুমানো উল্টা হয়ে ঘুমানো নিষেধ হাদিসে নিষেধ আছে মানে উপুর হয়ে শোয়া উপর হয়ে শোয়া নিষেধ আছে করা যাবে না উজু সারা কোরআন লত করা যাবে কি জি হ্যাঁ বিশেষ প্রয়োজনে উজু সারা কোরআন তেলত করা যায় ষোলো বস্তর থেকে পর থেকে যে গুণা শুরু হয় তার আগে শুরু হয় না এটা কি সহি ষোলো বস্তর বলে কোনো কথা নয় যখন সাবালক হয় তখন থেকে তার গুণা লেখা শুরু হয় নাবালক হলে তার পাপ লেখা হয় না কিয়ামতের আলামত কয়টি ও কি কি কিয়ামতের আলামত অনেকগুলো তার মধ্যে পিতামাতার অবাধ্য চলা ফাহসা কাজ বেড়ে যাওয়া মসজিদ ঘন ঘন হওয়া মসজিদের ঝগড়া হওয়া মুখ চেনে চেনে মানুষকে সালাম দেওয়া আরও অনেক আলামত আছে এগুলি হলো কিয়ামতের আলামত আর বড় বড় আলামতের মধ্যে দাজ্জাল আসবে দাব্বাতার আসবে পূর্ব দিকে সূর্য উদিত হবে ইত্যাদি ইত্যাদি আমাদের মাদ্রাসায় এখন পরীক্ষা চলমান যদি পরীক্ষার ভালো ফলাফল করার জন্য ভালো করে পড়াশোনা করি তবে এই শিক্ষা বা এলএম কি আমাদের ভবিষ্যৎ জীবনে পরকালে কাজে লাগবে জি হ্যাঁ লাগবে এই শিক্ষা কি এলমন না ফেয়া হবে জি হ্যাঁ পরীক্ষাটা হলো শিক্ষার একটা সহজ তরিকা সহজ তরিকার মাধ্যমে পরীক্ষাটা সহজ হয় মোহাম্মদ সাহাশাল্লাম জন্ম থেকেই কি নবী বিষয়টি সোশ্যাল মিডিয়ায় অনেক বিতর্ক চলছে মামলা পর্যন্ত গড়িয়েছে আমাদের দেশের মানুষ আমার দেশের মানুষ আলেম আর জালেম কিছুই চেনে না যার ফলে আলেম জালেম পার্থক্য না করার কারণে আজকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে একজন বাউল ফকির যার নাম মহলানা কামালউদ্দিন জাফরি উচ্চারণ করার সঙ্গে বলছেন আউত নাউজুবুল্লাহ জালে। মানে বাউল ভন্ডের নাম উচ্চারণ করে নাউজুবিল্লাহ বলছেন জাফরি সাহেব আর বিন মোহসিন ভাই বলছেন ওর নাম নিলে সাতবার কুলি করা লাগবে আর আমি আমার উল্লাহ বলছি ওর নামই নেওয়া ঠিক হবে না কারণ ওর নাম নিলে ওর নাম নিয়ে আউজুবুল্লাহ বলবো না ওর নাম নিয়ে কুলিউ না ওর মুখে নামই আনবো না কারণ ওর মতো ভণ্ড ওর মতো প্রতারক ওর মতো ধর্ম ব্যবসায়ী ওর মতো মত ধর্মের নামে করা লোক বাংলা আর একজন সে এসে বলতেছে যে আল্লাহর নবী মানে আগে থেকেই নবী ছিলেন আল্লাহর নবী আগে থেকেই নবী ছিলেন জাল হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে কোন তু ওয়া আদম উবাইন আল মাই ও তিন আমি তখন নবী ছিলাম যখন আদম আলাহ সাল্লাম কাদা মাটির মধ্যে ছিল কওমি দেওবন্দি আকীদার একজন আলেম দেওবন্দীরা তো নিজেরা অহংকারে মাটিতে পাও ঠিকায় না আর বলে আমরাই হলাম হকানি হকের ঠিকাদার দেওবন্দি আলেমদের মধ্যে একজন আলেম তিনি এই জাল হাফিজ বর্ণনা করে তিনিও প্রমাণ করছেন তিনি ওই ভণ্ডের দলের অনুসারী সম্মানিত উপস্থিতি নবী সাল্লা সাল্লামকে পাক নবুয়াদ দান করলেন যখন চল্লিশ বছর বয়স হল তখন পাক ওহির মাধ্যমে তাকে নবুয়াদ দিলেন এটাই চূড়ান্ত এটাই ঠিক মদ বা সিগারেট খেলে কতদিন শরীর নাপাক থাকে মদ বা সিগারেট খেলে চল্লিশ দিন সালাত কবুল হয় না মর্মে একটি হাদিস পাওয়া যায় মদ সিগারেট পেলে খেলে চল্লিশ দিন সালাত কবুল হয় না মর্মে হাদিস রয়েছে শাহেক আহমদুল্লাহর নবু আপনি বক্তব্যের অনেক আলেম বিরোধিতা করছে এর পিছনে মূল কারণ কি জানাবেন কিছু মানুষ আছে বিরোধিতার খাতিরে বিরোধিতা করে তো বিরোধিতা পাক বলছেন তোমার আপনজনের বিরুদ্ধে যদি হয় তবে তুমি শক হক কথাটা বলো তুমি হকের উপরে অটল থাকো যদি তোমার আপনজনের বিরুদ্ধেও হয় কাজেই আমার আপন জন যদি ভুল বলে তাহলে ভুল আর আমার কেউ যদি সঠিক বলে তাহলে সেটা সঠিক শায়ক আহমদুল্লাহ ভাই নবুয়ী যা বলেছেন তার বক্তব্য ঠিক আছে কিন্তু কিছু মানুষ বিরোধিতার খাতিরে বিরোধিতা করছে গাছ বিক্রি করে এক লোক হজে গেলেন বাংলাদেশের একজন ব্যক্তি গাছ বিক্রি করে হজে গেছেন মানে গাছ লাগাইছেন বারো বছর বা আঠারো বছর আগে লাগাই বলছেন এই গাছ যখন হবে বিক্রি করে হজে যাব। তো তিনি সেই গাছগুলি বিক্রি করে হজে যাচ্ছেন তার উপর তো হজ ফরজ হয়নি তার উপরে ফরজ হয়েছে হস্তার উপরে ফরজ হয়েছে মানে হজে জাগার জন্য সে টাকা জমা করছে আল্লাহাক তাকে ব্যবস্থা দিয়েছেন এখন হজে গিয়ে ঘুরে আসার মতো টাকা গাছ বিক্রি করে তার হয়ে যায় অতএব তিনি হজে গেছেন পাক তার হজ কবুল করুন আল্লাহ আমিন